আজকে বেগম খালেদা জিয়া বাংলাদেশে জনগণের কাছে সবচাইতে জনপ্রিয় নেত্রী, বিএনপি সবচাইতে জনপ্রিয় দল। আজকে গণতন্ত্র হুমকির সামনে। আজকের বাংলাদেশের মানুষ স্বৈরাচারকে পতন ঘটিয়েছে, কিন্তু এখনো গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে পারে নাই। জিয়াউর রহমান রাষ্ট্রনায়ক হিসাবে সফল, রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন, ওই আদর্শগুলো যাতে বাংলাদেশে প্রতিষ্ঠিত থাকে সেই জন্যে তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। তাকে হত্যার পর অনেকে বলেছিল যে জিয়াউর রহমান ছাড়া বিএনপি শূন্য হয়ে যাবে, কিন্তু তা হয় নাই। তার যোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া শক্ত হাতে এই বিএনপির পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরেছেন এবং এদেশের জনগণ তিন তিনবার নির্বাচিত নির্বাচন করে বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়েছেন। এখন পর্যন্ত গত ষোলো বছর যাবৎ এই বিএনপিকে, এই বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে নিশ্চিহ্ন করে ফেলার জন্য এমন কিছু করে নাই যেটা বাকি আছে। কিন্তু আল্লাহর রহমতে এবং জনগণের দোয়ায়, জনগণের সমর্থনে আলহামদুলিল্লাহ আমরা আজকে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল, যে আওয়ামী লীগ এত স্বৈরাচার, অন্যায়, অত্যাচার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন করে ক্ষমতা টিকতে চেয়েছিল চেয়েছিল তারা কিন্তু চব্বিশের জুলাই আগস্টের চব্বিশ সনের সালের গত বছরের জুলাই আগস্টের এই বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনের মুখে তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছে, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আজকে বেগম খালেদা জিয়া বাংলাদেশে জনগণের কাছে সবচাইতে জনপ্রিয় নেত্রী, বিএনপি সবচাইতে জনপ্রিয় দল। হাততালি দিয়ে নয়, কারণ আজকে আমরা শোক দিবস পালন করছি। এই দিবসটি বাংলাদেশের জন্য অত্যন্ত শোকের দিবস। যদি বাংলাদেশে জিয়াউর রহমান বেঁচে থাকতো, আজকে বাংলাদেশের এই অবস্থা না, অনেক উপরে চলে যেত। তার যে পরিকল্পনা ছিল এই বাংলাদেশ স্বনির্ভর এবং উন্নত আধুনিক বাংলাদেশে পরিণত হতো। সেই জন্যে তিনি রাজনীতিবিদ হিসাবেও সফল। এই রাজনৈতিক দল এখনো টিকে আছে এবং বাংলাদেশে আজকে সবচেয়ে জনপ্রিয় দল। আমরা আজকে এমন একটা সময় আছি, শহীদ জিয়াউর রহমানকে স্মরণ করা, তার আদর্শ কর্মপন্থাকে আমরা গ্রহণ করে কাজ করা, এটা আমাদের এখন জরুরি হয়েছে বাংলাদেশের জন্য।
জিয়াউর রহমান বাকশাল বাতিল করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আজকে গণতন্ত্র হুমকির সামনে। আজকের বাংলাদেশের মানুষ স্বৈরাচারকে পতন ঘটিয়েছে, কিন্তু এখনো গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে পারে নাই। এই সরকার বলেছে যে বা জনগণের অধিকার ফিরিয়ে দেবে, তাদের প্রধান দায়িত্ব জনগণের অধিকারের মধ্যে ভোটের অধিকার প্রদান। গত ষোলো বছর যাবৎ দেশের মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত। অতএব আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে আমাদের শপথ হোক, শহীদ জিয়াউর রহমানের আদর্শ, রাষ্ট্র কর্মকাণ্ড এ সকলকে ধারণ করে আমরা এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব এবং জনগণের সরকার আগামী দিনকে দেশকে জিয়াউর রহমানের যে স্বপ্ন স্বনির্ভর, উন্নত, আধুনিক বাংলাদেশে পরিণত করবে, সেই প্রত্যাশা নিয়ে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।